উত্তপ্ত পাহাড়, জ্বলছে আগুন। মথার প্রতিষ্ঠাতা নেতার উস্কানিমূলক বক্তব্যের জেরে এখন জনজাতিরাই একে অপরের শত্রু। তবে কি জনজাতিরা প্রদ্যুৎ কিশোরের উপর ভরসা হারাচ্ছেন? আর যাই হোক, বর্তমানে হিংসাত্মক ঘটনাসমূহ কিন্তু অশনি সংকেত বলেই রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত।
তিপ্রামথার জন্মলগ্ন থেকেই দলের প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা যেভাবে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে কূট রাজনীতিকতা করে আসছিলেন, এর কারণে প্রায় সর্বত্র তিনি নিন্দিত ধিকৃত বলে তথ্যভিজ্ঞ মহলের অভিমত। বিশেষজ্ঞদের দাবি বরাবর সাম্প্রদায়িক উস্কানি দিয়ে প্রদ্যুৎ কিশোর রাজনীতির নামে নিজের আখের গোছানোর চেষ্টায় অধিক সচেষ্ট। এমনকি রাজনৈতিক দুর্ভিসন্ধিবশত প্রদ্যুৎ কিশোর এডিসি এলাকায় কোনো জাতীয় রাজনৈতিক দলকে ঢুকতে দেবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন। তবে মোথার প্রতিষ্ঠাতা নেতার এই হুঁশিয়ারির অভ্যন্তরে যে অন্য ফন্দি, তা রাজ্যের জনজাতিদের বড় একটা অংশ বুঝতে পেরে এখন বীতশ্রদ্ধ। এবং সেই সস্তা রাজনীতি এবার বুমেরাং হচ্ছে। তাতেই এডিসি ভোটের আগে পাহাড়ে কিন্তু শাসক দল bjp র প্রতি জনজাতিদের আস্থা বাড়ছে এবং দলীয় সংগঠন বিস্তার লাভ করছে। এমনকি আগের মতো মথার আক্রমণে বিরোধী রাজনৈতিক দলসমূহের কর্মী সমর্থকরা এখন মুখ বুজে সহ্য করতে নারাজ। এমনকি এখন পাল্টা প্রতিরোধে উত্তপ্ত পাহাড়, জ্বলছে আগুন। এর মধ্যেই বুধবার গভীর রাতে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা জিরানিয়ার খোলা বাজারে তিপ্রা মথার দলীয় অফিস পুড়িয়ে দেয়। খবর পেয়ে রাতেই দমকল বাহিনী ঘটনাস্থলে এসে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু কোনো কিছু রক্ষা যায়নি, সর্বস্ব পুড়ে ছাই। বৃহস্পতিবার সকালে ঘটনাস্থল পরিদর্শনে গেলেন মথার বিধায়িকা স্বপ্না দেববর্মা সহ দলীয় যুব নেতৃত্ব। এই অগ্নিকাণ্ডের ঘটনাকে পরিকল্পিত বলে জানিয়ে রীতিমতো ক্ষোভ উগরে দিলেন বিধায়িকা স্বপ্না দেববর্মা।
Tini oro sokphaima khe belai khe selengma sisa gotna, nindoniyo gotna. Belai khe nasilema sisa tei selengma sisa. Omo Jirania, obo Jirania Khola chini Tipra Mothani party office. Sudu Tipra Mothani party office ya obo. Elakani joto borok rok oro hablaio, kwchak wngthung, kwkhrang wngthung, abo kuno rong kwrwi. Oro jotono hablaio, kok salaio, oro mili misi tonglaio. Kintu obo Tipra Mothani party thingo, haiphano mili misi tongma jaga. Obo hai khe tini oro hor rimani. Obo pre-plan mafik obo hor rijakmani kwlaio. Tamni hinmale ang sanani muchungo, yango Takarjola gotna wng tongo, Mulungo gotna wngwi tongo. Oro Jirania Kholani party office swkang miya ya, miyani swkango hwnkha hwnkha oro duty tongo police prosason rok. Kintu miya hwnkhe borok oro bo duty kwrwi. Abo tamo ba?
স্বভাবতই এই অগ্নিকাণ্ডের ঘটনায় স্থানীয় জনসাধারণের মধ্যে একটা উদ্বেগ আশঙ্কা তৈরি হয়েছে। পাশাপাশি রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের অভিমত, মথার প্রতিষ্ঠাতা নেতার সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্যের জেরে পাহাড়ে বর্তমানে হিংসাত্মক পরিবেশ।
এর মধ্যে প্রদ্যুৎ কিশোরের রাজনীতির নামে ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার ফন্দি অধিকাংশ জনজাতিদের মধ্যে পরিষ্কার হয়ে যাওয়ায় এখন তারা মথার প্রতিষ্ঠাতা নেতার উপর বীতশ্রদ্ধ এবং ভরসা হারাচ্ছেন। তাতেই বর্তমানে পাহাড়ে একটু একটু করে ক্ষয়িষ্ণু মথা এবং প্রধান শরিক দল এবং অন্যান্য বিরোধীদের বাড়ন্ত শক্তির কারণে হামলা হুজ্জতির পাল্টা প্রতিরোধের ফলে এখন এডিসি ভোটের আগে উ*ত্তপ্ত পাহাড় জ্বলছে আগুন। রাজনৈতিক উস্কানিমূলক বক্তব্যের জেরে এখন জনজাতিরাই একে অপরের শত্রু। সে আর যাই হোক, বিষয়টি কিন্তু অশনি সংকেত বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, News Vanguard.